রাধা রাধা বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, রাস্তায় শবদেহ দেখলে আপনি যদি শুধুমাত্র প্রণাম করেই এগিয়ে যান, তাহলে বলবো একবার সেখানে দাঁড়িয়ে এই মন্ত্রটি বলুন, দেখবেন মনের সব ইচ্ছে পূরণ হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, জীবনের মতো মৃত্যুও একটি অনিবার্য সত্য। কথাতেই রয়েছে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। প্রকৃতির নিয়মে প্রত্যেক ব্যক্তির মৃত্যু অবশ্যম্ভাবী। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যা প্রত্যেকটি প্রাণীর ক্ষেত্রেই ঘটে। বেদ অনুসারে জীবন থেকে অব্যাহতি পাওয়ার অন্য নাম হল মৃত্যু। মনে করা হয় মানুষের মৃত্যুর দেবতা যমরাজ আসেন দেহ থেকে আত্মা নিয়ে যাওয়ার জন্য। যখনই কেউ রাস্তাঘাটে মৃতদেহ দেখতে পান, তখন সবাই হাত জোড় করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। মৃতদেহ নিয়ে চলার সময় শিবমন্ত্র উচ্চারণ করা খুবই পবিত্র মনে করা হয়। পৃথিবীতে মানুষ জাতিকে টিকিয়ে রেখেছে তাদের আকাঙ্ক্ষা, আশা ছেড়ে পৃথিবীর কোনো জীবজন্তুই কিন্তু টিকে থাকতে পারে না। একমাত্র আশাই মানুষকে বহু কষ্টের মধ্যেও বাঁচতে সাহায্য করে ও কোনো কাজ করার পিছনেও প্রেরণা যোগায়। মানুষের সব আশা যে পূরণ হয় তা নয়, কিছু কিছু সময় প্রাকৃতিক কারণে পূরণ হয় না, আবার কোনো কোনো সময় দৈবিক কারণেও হয়ে ওঠে না, আবার অর্থও অনেক সময় বাধা হয়ে ওঠে। কিন্তু অপূর্ণ আশাগুলি আমাদের মনের মধ্যেই রয়ে যায়, আর আমরা সুযোগ পেলেই সেগুলি পূর্ণ করার চিন্তা করি এবং চেষ্টা করি। আজ আপনাদের আশা পূরণ করার জন্য এমন একটি মন্ত্র নিয়ে আলোচনা করব, যার সাহায্যে শুধু আপনার আশাই পূর্ণ হবে না, পূরণ হবে সে সব ইচ্ছেও যা আপনি কখনো করতে চেয়েছিলেন। আপনারা হয়তো অনেকেই শবযাত্রা দেখেছেন, কিন্তু শবযাত্রা বা মৃতদেহ নিয়ে যাত্রা করার সময় অনেক নিয়ম থাকে, তা হয়তো আমরা অনেকেই জানি না। জ্যোতিষ মতে এই মৃতদেহ যাত্রা দেখা শুভ ঘটনা বলে মনে করা হয়। আপনার সব সুপ্ত ইচ্ছে পূরণ হওয়ার যোগ থাকে এটি ঘটলে। এই সময় আপনার কোনো আশা থাকলেও তা পূরণ হবেই। এই সময়টি অত্যন্ত শুভ সময়। আপনারা অনেকেই জানেন যে মৃতদেহ নিয়ে গেলে আমরা অনেকেই প্রণাম করি, আসলে তারা ভগবানকে প্রণাম করেন।
এই কাজটা করা অনেক শুভ, এতে উক্ত ব্যক্তির অনেক ফল লাভ হয়। কোনো মৃত বা শবদেহ দেখলে অবশ্যই বলবেন এই মন্ত্রটি। মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এবং এই মন্ত্রটি উচ্চারণ করলেই খুলে যাবে আপনার ভাগ্য এবং তার সাথে আপনি আপনার যে ইচ্ছেটি আছে সেটিকে মনে মনে আওড়ান এবং বলুন সেই মৃতদেহের উদ্দেশ্যে যে তিনি যেন সেই বার্তাটি মহাবিশ্ব বা ঈশ্বরের কাছে পৌঁছে দেন এবং সেটি যেন সম্পূর্ণরূপে পূর্ণ করে দেন। এর পরের বার থেকে যখনই আপনারা কোনো মৃতদেহ দেখবেন, তৎক্ষণাৎ তাকে প্রণাম করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলে মনে মনে এই মন্ত্রটি জপ করে তারপর নিজের ইচ্ছেটি আপনি তাকে জানিয়ে দিন। দেখবেন ঈশ্বর নিশ্চয়ই আপনার সমস্ত ইচ্ছে বা সমস্ত ইতিবাচক স্বপ্নগুলোকে খুব শীঘ্রই পূরণ করে দেবেন। এই ছিল বন্ধুরা সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর তার সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই রাধা রাধা লিখে যাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধা রাধা।